আবদুল্লাহ ইবনু ’আমর "রাদিয়াল্লাহু তা আলা আনহু" হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি স্বভাব যার মধ্যে পাওয়া যাবে, সে খাঁটি মুনাফিক্ব এবং যার মধ্যে তার একটি দেখা যাবে তার মধ্যে মুনাফিকদের একটি স্বভাব থাকবে, যে পর্যন্ত না সে তা পরিহার করবে। ১. যখন তার নিকট কোন আমানত রাখা হয় সে তা খিয়ানত করে। ২. যখন কথা বলে, মিথ্যা বলে। ৩. যখন ওয়াদা করে, ভঙ্গ করে এবং ৪. যখন কারো সাথে ঝগড়া-বিবাদ করে, তখন সে অশ্লীলভাষী হয়। বুখারী 34, মুসলিম 58, আবু দাউদ 4688, তিরমিজি 2632, আবু দাউদ 6768, সহিহ ইবনু হিব্বান 254, সহিহ আত তারগিব 2937। মিশকাতুল মাসাবিহ 56। হাদিসটির মান সহিহ।